এখানে কিসের গন্ধ লাগছে রে ঘাতক?
মহারাজ, আপনি বুঝতে পারছেন না মহারাজ, আমি আপনার পিতার হুকুমে অনেক মানুষ হত্যা করে এখানে ফেলেছি, সেই মানুষের দুর্গন্ধ আসছে মহারাজ। এগিয়ে চলুন, এগিয়ে চলুন মহারাজ, ওই তো সম্মুখে কালীমার মন্দির, ওখানে গিয়ে আমি আপনাকে হত্যা করব। মহারাজ, এই তো কালীমায়ের মন্দির, আপনি প্রস্তুত হয়ে নিন, আমি আপনাকে হত্যা করব মহারাজ।
এ আমি প্রস্তুত হয়ে নিচ্ছি ঘাতক, তুই তোর রাজ আজ্ঞা পালন কর।
হ্যাঁ, আমি আমার রাজ একটা পালন করব।
আগে ঘাতক, খড়গ ফেলে দিলি কেন? এই নে, শক্ত হাতে খড়গ ধর, আর তুই তোর রাজ আজ্ঞা পালন কর।
মহারাজ, আমার হাত থেকে কেন খড়গ পড়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমি আপনি প্রস্তুত হন, আবার আবার আপনাকে হত্যা করবো। মহারাজ, আমি পারবো না, আমি পারবো না মহারাজ, আমি আপনাকে হত্যা করতে পারবো না।
ওরে ঘাতক, তুই যদি আমাকে হত্যা করতে না পারিস তাহলে রক্ত কোথায় পাবি? রক্ত যদি না নিয়ে যাস তাহলে যে মহারাজ তোর গর্দান নেবে।
রক্ত, রক্ত, ওই তো ওই তো সম্মুখে রয়েছে বন জঙ্গল, সেখানে গিয়ে আমি শৃগাল কুকুরকে হত্যা করি।
ওরে ঘাতক, বনে গিয়ে যদি শিগাল অথবা কুকুর খুঁজে না পাস তখন তুই রক্ত কোথায় পাবি?
তখন কি করবো জানেন?
কি করবি?
জানেন, আমার ঘরে আমার ঘরে আমার দুটি অনুজাত সন্তান রয়েছে, বিজয় নিশি, আমার দুটি ছেলে। আমি প্রয়োজনে হলে ওদের দুটিকে আমি হত্যা করে তারপর তারপর ওই ছোট রানী রাক্ষসটিকে আমি রক্ত দেব।
ওরে ঘাতক, জীবনে কতবার তোকে ঘাতক বলে, ছোট জাত বলে, নিচু জাতের কর্মচারী বলে অপমান করেছি, অসম্মান করেছি। আসলে তো তুই ঘাতক নস রে, তুই ছোট জাত নস, তুই নিচু জাতের কর্মচারী নস, তুই তো হচ্ছিস দেবতা। তুই আমাকে ক্ষমা করে দে ঘাতক, তুই আমাকে ক্ষমা করে দে।
মহারাজ, মহারাজ, আমি তো আপনাদের চাকর। আপনারা প্রজা পালন করেছেন, প্রজাদের সঙ্গে কিভাবে উঠা বসা করেছেন, কি আচার আচরণ করেছেন, আমি তো দেখেছি মহারাজ, আমি দেখেছি মহারাজ।
কাতর বলতে হবে না, আজকের তোর এই উদারতাই প্রমাণ করে তুই কত বড় মনের মানুষ। আরে ঘাতক, আমি আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি মৃত্যুর পরে আমরা যখন স্বর্গে চলে যাই আবার আমাদের পুনর্জন্ম হয়। তাই তো ভগবানের কাছে দুহাত তুলে এই প্রার্থনা করব, ও গো ভগবান, স্বামী স্বর্গে যাবার পরে আবার যদি আমার পুনর্জন্ম হয়, আবার যদি তুমি আমাকে পৃথিবীতে পাঠাও, তাহলে রাজ সন্তান হিসেবে নয়, ঘাতকের সন্তান হিসেবে তুমি আমাকে পৃথিবীতে পাঠিও।
না মহারাজ না, ঘাতক, নিচু জাত, আমি ঘাতক, আমি চণ্ডাল, আমি শুধু হুকুমের গোলাম। আমার শুধু হুকুম পালন করতে হয়, কোনোদিন কোনো হুকুম অমান্য করেনি। কিন্তু মহারাজ, আজ আমি হুকুম অমান্য করব। আজ আমি আর ওই রাক্ষসী মীনা কুমারীর হুকুম আমি আর পালন করব না। তাই তো মহারাজ, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি চলে যান, চলে যান, চলে যান ওই সামনের বনে। আমি আমার, আপনি চলে যান, আপনার দু চোখের যেদিকে যায় সেদিকে চলে যান। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আরে ঘাতক, ওরে ঘাতক, ঘাতক রে, যাবার মুহূর্তে একটি কথা বলে যাবি?
বলুন মহারাজ।
শুধু একটি বার আমাকে বলে দে, আমার ভালোবাসার আলোকে তুই কোন পথ দিয়ে বনবাসে পাঠিয়েছিলে, সেই পথটা আমাকে দেখিয়ে দিয়ে যা ঘাতক।
মহারাজ, ওই যে দেখুন মহারাজ, সামনেই রয়েছে ওই মহেশ বন। আপনি এগিয়ে গিয়ে যাবেন, সামনেই পড়বে মহেশ বন। সেই বনে আমি আমার মাকে ছেড়ে দিয়েছি মহারাজ।
আপনি আর বিলম্ব না করে আপনি আমার মায়ের সন্ধান করুন। আমি যাচ্ছি, আমি যাচ্ছি ওই বনে শিয়াল কুকুরকে হত্যা করে রক্ত দেব। যদি না পাই আমার অরুজাত দুটি সন্তান বিজয় নিশি রয়েছে, তাদেরকে হত্যা করে আমি ওই কেল্লাগিরি পিশাচিনীকে রক্ত দেব, রক্ত।
ঠাকুর, জানি না আমার ভালোবাসার আলো এই পৃথিবীতে বেঁচে আছে কিনা মরে গেছে। যদি আমার ভালোবাসার আলো এই পৃথিবীর বুকে বেঁচে থাকে, তাহলে আমার আলোকে আমার বুকে ফিরিয়ে দাও, আমার বুকে ফিরিয়ে দাও ঠাকুর, আমার বুকে ফিরিয়ে দাও।
মা, মা, আমার বাবা কোথায়?
বাবা রূপ, তোমার এখনো বয়স হয়নি, বয়স হলে আমি তোমার বাবার কথা খুলে বলবো।
না মা, তুমি এখনই বলো আমাকে।
বলছি তো তোমার বয়স হয়নি, তোমার বাবার কথা তুমি শুনতে চেও না।
আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না।
আমার পিতা আছে, মাতা কোথায়, তাহার সন্ধান পেলাম না।
আমার মাতা দেশের মাটি আমি চিনলাম
দেশে মাটি আমি চিনলাম না।
বাবা, তুই এমন করে বলিস না, আমি তো বলছি বড় হলে সব কথা খুলে বলবো।
না, শুনবো না তোমার কথা, আমি চলে যাব, আমার পিতার কাছে চলে যাব।
কি করব ঠাকুর, আমি আমার সন্তানকে কি দিয়ে বুঝ দেব ঠাকুর?
কি হয়েছে রে মাইজি, আমার দাদাকে রাগ করে গেল কেন?
বাবা, তোমার দাদু ভাই তার পিতার কথা জানতে চাইছে, আমি যে বলতে পারছি না, তুমি তাকে খুঁজে নিয়ে আসো বাবা।
তুই তুই চিন্তা করিস না মাইজি, তুই চিন্তা করিস না। এই মুহূর্তে আমি যাবো আমার দাদু ভাইকে খুঁজতে, তারপর দাদু ভাইকে নিয়ে তাকে যুদ্ধ বিদ্যায় আমি তৈরি করে তুলবো। তারপর সেই দাদু ভাই আর আমি যাব আমার বাপজিকে খুঁজতে। আয় আমার সঙ্গে চলবে, আয়।
বাগানে কত সুন্দর সুন্দর ফল হয়েছে, আজকে আমি ইচ্ছে মতো ফল ছিঁড়ব। অনেকগুলো ফল নিয়েছি যাতে আমার তিন চার দিন না আসতে হয়। এখন আমি যাই।
দাঁড়াও বালক, তোমার সাহস তো কম নয়, আমার বাগানে প্রবেশ করে আমার বাগান থেকে ফল চুরি করে নিয়ে চলে যাচ্ছ। কে তুমি?
বারে আমার পরিচয় দেব আর তুমি আমাকে বন্দি করে নিয়ে যাবে।
পরিচয় না দিলে তুমি এখান থেকে যেতে পারবে না।
প্রয়োজন হলে আমি তোমার সঙ্গে যুদ্ধ করব।
যুদ্ধ করবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলো। সেই বালক, সেই মুখ, সেই চোখ, তীক্ষ্ণ আমার। না না, তা কি করে হয়? বালক, এখনো সময় আছে, তুমি তোমার মায়ের কোলে।
না, আমি যুদ্ধ না করে যাব না।
বেশ, তাহলে এসো, এখনো সময় আছে, তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও।
না, আমি যুদ্ধ না করে যাব না।
এসো তবে।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই দাদু ভাই, ভয় নাই। এই কে তুই আছিস? আমার দাদু ভাইকে যুদ্ধে পরাজিত করেছিস, বল কে? আয় দাদু ভাই, আমার কাছে আয়। তোকেও বন্দি করতে চাই, তাই না? ঠিক আছে দাদু ভাই, আমি ওকে বন্দি করে নিয়ে যাব তোর তোর মার কাছে, মানে আমার মাইজির কাছে নিয়ে যাব, সেই তার বিচার করবে। হাতিয়ার ধর, হাতিয়ার ধর, চল আমাদের, চল চল চল।
ঠাকুর, আমার ছেলে সকালে বেরিয়ে গিয়েছে ঠাকুর, সন্ধ্যা হয়ে এলো, এখনো তো আসছে না ঠাকুর। কোথায় খুঁজবো তাকে আমি বলো ঠাকুর? রূপ রূপ
জানো মা, একটি লোককে ধরে নিয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, এখানে নিয়ে এসো।
মাইজি, বিচার কর, এই লোকটার বিচার কর, আমার দাদু ভাইকে বন্দি করিয়া রেখে।
বাপুজি, ওনার হাতের বাঁধনটা তোমরা খুলে দাও।
এ তুই কি মানুষের ছেলে মাইজি, উহাকে মুক্ত করিয়া দেব।
বাবা, বাবা, ওই লোকটির হাতের বাঁধন খুলে দাও।
ঠিক।
এসো এসো, এদিকে এসো।
তুমি নারী, শাস্তি না দিয়ে তুমি আমাকে দিলে মুক্তি। বলো নারী, বলো, তুমি তোমার সত্যিকারের পরিচয় বলো।
সে যে আমার মনি আছে গো, ও ও কথা নাই বুঝি তার মনে, সে যে আমার মনি আছে গো, ও ও কথা নাই বুঝি তার মনে, সে যে রসিক সুজন ভাবের পাগল গো, সে যে প্রেম কইরাছে গোপনে কথা নাই বুঝি তার।
সে যে আমার মন নিয়াছে অনেক দিন আগে, সে যে আমার ভুলে গেছে নাই বুঝি তার। সে যে ঘাটে ঘাটে ভিড়াই তরি গো, সে যে প্রেম কইরাছে গোপনে কথা নাই বুঝি তার। বাবা বাবা,
মাইরি, সেই গান, সেই চেনা কণ্ঠ, তাহলে কি আমার? না না, তা কি করে সম্ভব? ওগো নারী, তুমি তোমার সত্যিকারের পরিচয় দাও। তুমি যদি তোমার সত্যিকারের পরিচয় না দাও, তবে এই মুহূর্তে আমি তোমার সম্মুখে আত্মহত্যা।
না গো না, তুমি আত্মহত্যা করবে না। কি পরিচয় আমি তোমাকে দেব? দেওয়ার মতো কোনো ভাষা নেই। আমি সেই দিন ভিখারির কন্যা রমানন্দর মেয়ে আলো।
আলো, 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 তুমি বেঁচে আছো? আলো, আলো, না জেনে না বুঝে তোমার উপর কত অন্যায় অত্যাচার আমি করেছি। আলো,
স্বামী, স্বামী,
আমাকে ক্ষমা করে দাও, আমাকে। আলো, এ সুলভ কে যে বারবার তোমাকে মা বলে ডাকছে?
ওগো ওগো, তোমার হয়তো মনে নেই, আমি বলেছিলাম আমার গর্ভে সন্তান আছে। ও তোমার অনুজাত সন্তান, আমাদের সন্তান যুবরাজ রূপ কুমার। তোর বাবা যা বাবা বলে তোর বাবার বুকে ঝাঁপিয়ে পড়।
বাবা,
খোকা, আমার খোকা, আমার খোকা, আমার খোকা, আমার রূপ, আমার ঔরস জাত সন্তান।
হ্যাঁ,
আয় বাপ, একটিবার বাবা বলে ডেকে আমার বুকে।
তোর বাবা যা।
আমার খোকা, আমার সোনা।
আর কোনো চিন্তা নাই মাইতি, আর কোনো চিন্তা নাই। আজ যখন সবাইকে তুই ফিরে পেয়েছিস, এবার আগে ছুটতে ছুটতে যাবে তোর এই বাপজি, তারপর যাবে আমার বাপজি, তারপর আমার দাদু ভাইকে নিয়ে এবার ঝাঁপিয়ে পড়বো আমরা তোর তোর পিতার রাজ্য থেকে যারা তোকে ত্যাগ করেছে, যারা তোদের অত্যাচার করেছে, তাদেরকে হত্যা করে সেই সিংহাসনে বসিয়ে দেবো আমার।
এসো এসো এসো।
মিনা সর্বনাশ হয়ে গেছে। মিনা, মিনা কোথায় তুমি? হায় ভগবান, এখন কি হবে? ও মিনা, সর্বনাশ হয়ে গেছে মিনা। শালা ঘাতকের বাচ্চা আমাদের সাথে বেইমানি করেছে। ওই প্রেম কুমারকে হত্যা না করে প্রেম কুমারকে হত্যা না করে ছেড়ে দিয়েছে।
কি হয়েছে?
আমি পরস্পর শুনতে পেলাম প্রেম কুমার নাকি দল বল নিয়ে আমাদেরকে আক্রমণ করতে আসছে।
জয় রূপকুমারের জয়, জয় রূপকুমারের জয়, রূপকুমারের।
জয় জয়। কোথায় পালাবে রে জানোয়ার?
দাঁড়াও, আমাকে বলতে দাও, তারপর তুমি বলবে।
বলো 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 আলো, বলো, আজ তোমার ইচ্ছে মতো বলো, যা খুশি বলো, আমি দাঁড়িয়ে দেখবো।
বলো মা আলো, তুমি কি বলবে?
কি বলবো?
মায়েরই মত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রাসাদে এসেছিলাম তোমার মা সেজে, কিন্তু তা হতে দাওনি।
এখনো তুমি আমার মা।
না, এখন তোমার মা নয়, এখন আমি দেবী দুর্গা রূপে এসেছি। জানোয়ার, তোকে এই মুহূর্তে এখানেই বধ করব। আয়, তোর বাহুতে যদি শক্তি থাকে তুই আমার সাথে মোকাবেলা কর। আয়।
মা দুর্গা, আমি অসুর নই, আমাকে ক্ষমা করো মা।
বসো বাবা রূপ। বাবা, বাবা তোমার পিতার সিংহাসনে তোমাকে প্রতিষ্ঠিত করেছি। জানোয়ার শেষ হয়ে গেছে। আজ থেকে আমরা সুখে শান্তিতে সংসার করব। আমাদের এখানে কোনো জানোয়ারের জায়গা নেই। আজ থেকে শুরু হলো আলোমতির নতুন সংসার।